দেন।
আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপু কেমন আছেন?
আছি ভালো, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। আপু আপনার নাম কি?
খাদিজা।
খাদিজা, খুব সুন্দর নাম। খাদিজা আপা, স্ক্রিনে যে ছবি দেখতে পাচ্ছেন সেটা কি আপনার?
হ্যাঁ ভাই, এটা আমার ছবি।
আচ্ছা, তো খাদিজা আপু থাকেন কোথায়?
নোয়াখালী।
নোয়াখালী থাকেন। তো খাদিজা আপা, আমাদের ইউটিউবে আসার উদ্দেশ্যটা কি বলেন?
আসছি ভাই, বাপ নাই ভাই নাই, বিয়ে হচ্ছে, বাচ্চা একটা আছে, মা আছে, বোন দুইজন, কষ্টতে পড়ে আসছি।
বিয়ে হয় নাই?
বিয়ে হয়েছে, বাচ্চা একটা আছে।
তো বাচ্চা আছে, স্বামী কি করে?
স্বামী চলে গেছে,
ও, কেন চলে গেল?
স্বামী চলে গেছে, তালাক দি টাকা পয়সা দিতাম, যৌতুক দিতাম, থাকি থাকি টাকা দিতাম মার থেকে। আমরা হচ্ছে গরিব মানুষ, করতে থেকে দিব এগুলা, মানে কেন্দ্র করে ভেজাল করে তালাক দিয়ে চলে গেছে।
ও, তো এখন আপনি কার কাছে আছেন?
মারে নি থাকি, ছোট বোন একটা আছে, হেরে নি থাকি ঘর ভাড়া।
আচ্ছা আচ্ছা, কি করেন আপনি?
এ বাচ্চা নি বাসাতে কাজ করি ভাই।
বাসাতে কাজ করেন, কষ্ট হয় না?
হয় না নি ভাই, কষ্ট হয় দেখি তো ইউটিউবে আসছি ভাই।
আচ্ছা, তো এখন ইউটিউবে আসেন কি সহযোগিতার জন্য না আবার বিয়ে শাদী করবেন, কোনটা?
আসছে যদি ভালো পাই, বাচ্চা একটা আছে, যদি কারো দয়া হয় বিয়ে শাদি করে বসবো, এই জন্য আসছি।
কেমন পুরুষ হলে বিয়ে করবেন?
আমার একটা বাচ্চা আছে ভাই, যেরকম হোক কর্ম করে যদি ফেনে বাচ্চা দুইটা খাবাইতে পারে, এটাই শুকর।
যেহেতু আরো বাচ্চা থাকে, আপনি রাজি হবেন?
হবে। আমার বাচ্চা যদি হে মানি না, আমি হেতে মানি নিতে পারবো না ভাই।
আচ্ছা, তো দর্শক আপনারা খাদিজা আপার কথা শুনলেন, তো তার নাম্বারটি স্ক্রিনে দেওয়া আছে। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আপু ভালো থাকবেন।